সাদা, এই সাদাগুলো কিন্তু রয়েছে কুড়ি টাকা দিয়ে শুরু।
আচ্ছা, এটা তিনশো টাকা করে রয়েছে তাই তো? টাকা দেখো বেশ কিন্তু বড় ঠাকুর রয়েছে ছশো টাকা।
আর এইটা
এরকম কিন্তু দশ টাকা করে পিস রয়েছে পার দোয়াতে। এই হাইটা দেখতে পাচ্ছ দুশো আশি টাকার বিনিময়ে তোমার চারশো সত্তর। দেখো পাইকারি দাম রয়েছে আটশো টাকা। এটি সুন্দর মাতৃ প্রতিমা ডাকের সাজে। তো ওইটা কিন্তু বিধাননগর স্টেশন, ওইদিকে কিন্তু শিয়ালদা রয়েছে। বিধাননগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে এইদিকে মানে হচ্ছে ব্যারাকপুরের দিকে যেতে গেলে যে রাস্তাটা দেখতে পাচ্ছ নিচে নেমে এই জায়গাটা কিন্তু দক্ষিণদাঁড়ি নামে প্রচলিত। তো এখানে কিন্তু অনেক ঠাকুরের তোমার মার্কেট পেয়ে যাবে, মানে পাইকারি দামে সরাসরি ঠাকুর। তোমার পুরো এই গলিটা আছে, এই গলিটা আছে এইদিকে, এখানে কিন্তু ঠাকুর বানায় আর তারপর সেটা পাইকারি দামে বিক্রি হয়। চলো এখানে কেমন দাম আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। কিন্তু দেখেই দেখতে পাচ্ছি যে মাটি মানে ছাঁচ কিন্তু ফেলে ঠাকুরটা বানানো হয়েছে, সাদা রং করা হয়েছে, প্রাইমারি রং। তারপরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু রং করা হচ্ছে, দেখতে পাচ্ছি যে হলুদ রংটা কিন্তু করা হচ্ছে ধীরে ধীরে। এইভাবে কিন্তু ঠাকুরগুলো এখানেই কিন্তু বানিয়ে এখানে কিন্তু পাইকারি দামে কিন্তু সেল হয়। চলো ওইদিকে যাবো। এদিকে কিন্তু ব্রিজ থেকে নামলে কিন্তু প্রথমে কিন্তু এখানে পড়বে দোকান।
কেমন রয়েছে?
তোমার কুড়ি টাকা দিয়েছিল
কুড়ি টাকা দিয়ে শুরু।
কুড়ি টাকা দিয়ে ঠাকুর শুরু হচ্ছে। কোনগুলো কুড়ি টাকা রয়েছে দাদা?
ওই ছোটো সাদা।
আচ্ছা, একদমই সাদাগুলো তাই তো?
একদম যে ছোট দেখতে পাচ্ছ এই সাদা, এই সাদাগুলো কিন্তু রয়েছে কুড়ি টাকা দিয়ে শুরু।
আচ্ছা, আর তারপরে কেমন কি রেঞ্জের রয়েছে?
অনেক ধরনের আছে, যেমনি এটা কুড়ি, কালারিংটা পঁচিশ, পঞ্চাশ, এগুলো ওসব পঞ্চাশ সব।
আচ্ছা,
আর তোমার
আর একটু বড়গুলো, এই যে এই বড়গুলো কেমন প্রাইস রয়েছে?
এটা তিনশো টাকা,
আচ্ছা, এটা তিনশো টাকা করে রয়েছে তাই তো?
আর এইটা এইটা
ওটা সাতশো টাকা,
আচ্ছা,
তো এই যে সুন্দর একটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি যেটা কাগজের
আর
এটা আটশো টাকা।
বিনা, সেগুলি সাতশো টাকা।
এটা আটশো টাকা। বাহ, দেখো এটা আটশো টাকা রয়েছে, এটা সাতশো টাকা, আবার দু হাজার টাকা রয়েছে।
ভিতরে আছে বড় দু হাজার টাকা, বড় আছে।
এখানে দেখতে পাচ্ছ এই মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর, দু হাজার টাকা কিন্তু বিনিময়ে তোমরা এটা কিনে নিতে পারো। দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, তোমাদের এখানে দেখাতে পারি। আর এখানে ভেতরে কিন্তু এরকম অনেক অনেক ঠাকুর রয়েছে। এগুলো কিন্তু তোমাদের পাইকারি রেট বললাম না, তোমরা যারা একটা যদি কেউ কিনতে আসো, যেমন ধরো বাড়ির ঠাকুর হোক বা পড়ার কোচিংয়ের ঠাকুর হোক, সেই রেটই কিন্তু দাদা এখানে বলে দিল। মানে যেমন এখানে বললো ওগুলো রয়েছে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা রয়েছে, আর সাতশো আটশো রয়েছে, এরকম নানা রেঞ্জের কিন্তু তোমরা এখানে ঠাকুর পেয়ে যাচ্ছ। কিন্তু ওই দোকানটা দেখালাম, তার পাশে এই দোকানে এইদিকে আর আরও রাস্তা গেলে তোমরা কিন্তু আরও দোকান পেয়ে যাবে। চলো আমার এক একটা দোকানে যাই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই এখানে বাদবাকি দোকানে কেমন কি রেঞ্জ রয়েছে। যেমন এদিকেও কিন্তু একটা দোকান রয়েছে দেখতে পাচ্ছ। দিক থেকে কিছুটা এগিয়ে আসার পর কিন্তু রয়েছে অনিল আর্টস এম্পোরিয়ার। তো এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ বড় বড়, যারা একটু ঠাকুর খুঁজছো একটু হাইটে বড়, তাদের জন্য কিন্তু এদিকে ঠাকুর রয়েছে। কেমন প্রাইস রয়েছে দিদি এটা? ধরো কেমন প্রাইস রয়েছে এই ঠাকুরের? ছশো টাকা। দেখো বেশ কিন্তু বড় ঠাকুর রয়েছে ছশো টাকা। আর তার ঠিক পাশে যে ছোট ঠাকুরটা আচ্ছা, এটা পাঁচশো টাকা রয়েছে। স্টার্টিং প্রাইস কি রয়েছে, মানে একদম শুরু ঠাকুরের দাম?
এই যে এইটা আছে একশো টাকা।
একশো টাকা। একটু দেখাও। তো দেখতে পাচ্ছ ওই ঠাকুরটা মানে ছাঁচের ঠাকুরটা ছোট, এটা কিন্তু একশো টাকা দিয়ে স্টার্ট রয়েছে। তাছাড়া তো তাছাড়াও কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছ আর একটু ছোটোর ওপর কিন্তু ডিজাইন করা খুব সুন্দর, সেগুলো কিন্তু তিনশো টাকা রয়েছে। আর তাছাড়া তো একশো টাকাও দেখালাম, তাছাড়া এখানে পাঁচশো ছশো এরকম কিন্তু রেঞ্জের রয়েছে। আর এই দোয়াতগুলো কেমন দাম আছে? দশ টাকা করে পিস। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালার করা রয়েছে দেখতে পাচ্ছ, তার উপর কিন্তু ছোটো ছোটো পুঁতি দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু রয়েছে। আর এইরকম কিন্তু দশ টাকা করে পিস রয়েছে পার দোয়াতে। ভেতর দিকে আসলে কিন্তু এরকম কিন্তু আরও অনেক কিন্তু দোকান তোমরা পেয়ে যাচ্ছ, একদম এদিকেও দেখতে পাচ্ছি। আচ্ছা দাদা, এইরকম ঠাকুরগুলো কেমন দাম আছে? এই ঠাকুরগুলো একশো আশি টাকা। দেখো একশো আশি টাকার মধ্যে তোমরা এরকম কিন্তু ঠাকুর পেয়ে যাচ্ছ। আর এই ছোটো ঠাকুরগুলো ষাট টাকা। দেখো এই ছোটো ঠাকুরগুলো কিন্তু ষাট টাকা রয়েছে, আর এগুলো কিন্তু একশো আশি টাকা রয়েছে। আর এরকম বড় ঠাকুর হলে আড়াইশো টাকা। দেখো কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিন্তু ছাঁচের ঠাকুর, এগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু শিল্পী মানে দিদি কিন্তু ছোট ছোট ঠাকুরের কিন্তু এরকম চক্ষুদান থেকে শুরু করে যে রঙের কাজ করছে।
তো দিদি একদম স্টার্টিং প্রাইস কি রয়েছে মানে ঠাকুরের?
একদম শুরু থেকে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকা ঠাকুর শুরু হচ্ছে। পঁয়তাল্লিশ টাকা কেমন হাইট রয়েছে, মানে কোনটা একটু দেখালে ভালো হয়।
ওই যে ওখানে একটা পালক মালা আছে।
আর এদিকে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ষাট টাকা থেকে শুরু।
এই পাশে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ ষাট টাকা।
দেখো ষাট টাকার বিনিময়ে কিন্তু তোমরা এরকম সুন্দর একটা ঠাকুর পেয়ে যাচ্ছ। যারা কিন্তু ঘরে পুজো করছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এগুলো দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু সাদার ওপর রয়েছে, আর তার সাথে কিছুটা কালার করা রয়েছে। মায়ের চক্ষুদান দেখো, দিদি কিন্তু এদিকে চোখ আঁকছে, তার সাথে কিন্তু এরকম কালার করছে। মাত্র কিন্তু দেড়শো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এখানে এরকম সুন্দর ছাঁচের ঠাকুর তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটু একটু হাইটে বড় কিন্তু মা সরস্বতী রয়েছে, পুরোটা কিন্তু ছাঁচের তৈরি। পুরোটা কিন্তু দেখতে পাচ্ছ মা সরস্বতী কিন্তু হাঁসের ওপর বসে রয়েছে। এই হাইটে দেখতে পাচ্ছ দুশো আশি টাকার বিনিময়ে তোমরা কিন্তু এরকম বেশ বড় কিন্তু একটি ছাঁচের মাতৃ প্রতিমা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো বেশ বড় কিন্তু প্রতিমাটা। এইদিকে তো ওই দিক থেকে কিন্তু নেমে ওইদিকে দোকানটা দেখালাম, আবার এইদিকে আরেকটা দোকান রয়েছে এই ফুটে দেখতে পাচ্ছ, এই যে এরকম দোকান ঠিক এটার পাশে রয়েছে।
এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু রয়েছে পঞ্চাশ টাকা করে। তারপর কিন্তু দেখতে পাচ্ছি এই যে এগুলো, এই যে হাইটে একটু বেশ কিন্তু বড়ই দেখতে পাচ্ছ, এই যে এগুলো, এগুলো কিন্তু রয়েছে মাত্র তিনশো টাকার বিনিময়। তোমরা তিনশো টাকার বিনিময়ে কিন্তু তোমরা এইরকম ঠাকুর কিন্তু সুন্দর ঠাকুর পেয়ে যাচ্ছ। দেখো অপরূপ, এই যে এখানে এই পরপর যে লাইনের ঠাকুরগুলো, এগুলো কিন্তু মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা দেখো পেয়ে যাচ্ছ। তাছাড়া কিন্তু এগুলো কিন্তু রয়েছে দেড়শো করে রয়েছে। দেখো এগুলো কিন্তু দেড়শো করে রয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। দেখো
সামনে দুটো প্রতিমা দেখতে পাচ্ছ একদম বসানো রয়েছে, সেগুলোর দাম কিন্তু রয়েছে আড়াইশো টাকা করে। আর তার পিছনে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম কিন্তু রয়েছে সাড়ে তিনশো করে। আর এখানে অনেক ছোট ছোট ঠাকুর রয়েছে কিন্তু, আর নিচেও অনেক ঠাকুর রয়েছে, সাঁচের ঠাকুর রয়েছে কিন্তু দেখতেই পারছো। এর দাম এরকম আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম দাম রয়েছে।
ব্রিজ থেকে কিন্তু ওইদিকে তোমাদের দেখিয়ে এলাম। তারপর কিছুটা এইদিকে আসলে মানে শ্রীভূমির দিকে আসতে গেলে তোমরা এদিকেও কিন্তু অনেক দোকান পড়বে। আর এদিকে কিন্তু সামনের দিকে দেখতে পাচ্ছি আর একটা কিন্তু দোকান রয়েছে। দাদা এই বড় ঠাকুরটার দাম কেমন আছে?
কোনটা?
এই বড় ঠাকুরটার সামনেরটা
বারোশো টাকা দাম আছে।
দেখো বারোশো টাকা দাম রয়েছে। পাইকারি দাম না মানে রিটেল দাম?
পাইকারি দাম তোমার সাড়ে আটশো টাকা রয়েছে।
আচ্ছা, পাইকারি দাম সাড়ে আটশো টাকা রয়েছে। আর যারা রিটেলে কিনছে তারা বারোশো টাকা রয়েছে। আর তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, খুব সুন্দর সুন্দর ছাঁচেরও রয়েছে, নর্মালও রয়েছে। আর এমনি স্টার্টিং প্রাইস কি রয়েছে দাদা?
কোনটা?
স্টার্টিং প্রাইস কি রয়েছে?
চার্জিং প্রাইস যারা একটা নেবে তাদের একটু বেশি দাম পড়বে, হয়তো চারশো টাকা পড়বে, পাঁচশো টাকা পড়বে, যেমন রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি নিলে একটু কম পড়বে তাই তো? আচ্ছা, তো তোমরা শুনে নিলে।
আমাদের এটা পাইকারি মার্কেট আছে, আমাদের পাইকারি মার্কেট যেটা চলে সবার জন্যে একইভাবে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি কিনছে তাদের জন্য কিন্তু একটু কম পয়সা হয়ে যাবে, যারা রিটেল কিনতে আসছো তাদের জন্য কিন্তু একটু বেশি থাকছে। আমরা দেখাচ্ছিলাম ওই দিক থেকে কিন্তু হেঁটে হেঁটে আসলে এরকম কিন্তু আরও কিন্তু অনেক দোকান রয়েছে পরপর পরপর। এখানেও দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ঠাকুর পাওয়া যাচ্ছে। দেখো একদম ছোট ছোট কিন্তু ঠাকুর রয়েছে। এই ঠাকুরগুলো কেমন দাম আছে দিদি? দেখতে পাচ্ছি এই যে এই ঠাকুরগুলো কিন্তু একশো নব্বই করে রয়েছে, একদম ছোটোর ওপর। কিন্তু দেখো কাজটা কত সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু কাজটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো দেখো কাজটা একশো নব্বই করে রয়েছে। আর পাশে এই সুন্দর ঠাকুরটা, হ্যাঁ চারশো সত্তর।
এটা এটা চারশো সত্তর।
দেখো পুরোটা কিন্তু মা কিন্তু হাঁসের ওপর বসে রয়েছে। দেখো ব্লু শাড়ির ওপর খুব সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছি একটা হার রয়েছে।
এই কালার আছে, সাদা আছে, কাপড়ের তাঁতের শাড়ি কিন্তু, অরিজিনাল তাঁতের শাড়ি পরে।
আচ্ছা, তাঁতের অরিজিনাল তাঁতের শাড়ির ওপর রয়েছে। বাহ, কত দাম বললে জানো?
হুম, চারশো সত্তর।
চারশো সত্তর।
এটার এই যে এই একটা কালার আছে সাদার ওপরে, আর একটা সাদা লালের ওপরে আছে।
এই একটা সাদার ওপর দেখো কালার রয়েছে।
দেখো চারশো সত্তর টাকার বিনিময়ে কিন্তু তোমরা এরকম সুন্দর একটি মাতৃ প্রতিমা কিনে নিতে পারো। পাইকারি দাম না রিটেল দাম?
এটা পাইকারি দাম।
পাইকারি দামে। আচ্ছা, মানে যারা একটা কিনতে তাহলে একটু বেশি দাম পড়বে, তাই তো?
একটা কিনলে এবারে মানে মার্কেট বুঝে বেশি দাম সাধারণত আমরা নিই না।
আচ্ছা, মানে
পাইকারি যারা বাইরের থেকে পাইকারি নেয় তারা আসলে ওই এক একই দাম।
আচ্ছা, না কেউ যদি একটা কেনে ধরো বাড়ির ঠাকুরের জন্য, এই দামে।
হ্যাঁ, আমাদের রিজনেবল এই দামই থাকে। আমাদের মোটামুটি খুব একটা হাইফাই দাম আমরা ফেলি না।
আচ্ছা
যতটা মানে আমাদের আমাদের যতটুকু প্রফিট হওয়ার কথা ততটুকু পাইকারি, এবারে সে যে পাইকারি নিয়ে বেচে সে তো জায়গা বুঝে পাইকারিটা সেরকমই নেয়।
আচ্ছা, এবার খুব একটা দামে হেরফের হবে না, তাই তো?
এবার যারা না না।
ঠিক আছে, তোমরা কিন্তু এরকম দামে, তোমরা দাম জানিয়ে দিলাম, তোমরা কিন্তু এরকম দামের কিন্তু অজস্র ঠাকুর দেখো পেয়ে যাবে। এই একটাও কিন্তু দেখতে পাচ্ছি বড় বেশ কিন্তু ঠাকুরটা রয়েছে, দেখো পুরোটা ব্লু শাড়ির ওপর, খুবই সুন্দর কিন্তু একটি মিষ্টি মায়ের মুখ, দেখো অসাধারণ লাগে। তার ঠিক পাশে কিন্তু আরেকটি দোকানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু বসা মা সরস্বতী রয়েছে, একটি পিঁড়ের ওপর কিন্তু মা বসে রয়েছেন, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা কত? আট নশো টাকা করে কিন্তু দাম রয়েছে। দেখো নশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এরকম সুন্দর একটি মাতৃ প্রতিমা বসা কিনে নিতে পারো। আচ্ছা, এগুলো পাইকারি দাম না রিটেলের দাম রয়েছে?
এগুলো পাইকারি দাম।
পাইকারি দামে রয়েছে।
আর রিটেল নিলে রিটেল নিলে হয়তো দুশো টাকা বেশি পড়বে, এক দেড়শো টাকা বেশি পড়বে।
আর রিটেল নিলে আচ্ছা একশো দুশো টাকা বেশি পড়তে পারে। আচ্ছা, আর এই ওপরের ঠাকুরগুলো কেমন দাম আছে এই ওপরেগুলো?
এগুলো আড়াইশো তিনশো
আচ্ছা, আড়াইশো তিনশো করে কিন্তু রয়েছে। সমস্ত কিন্তু পাইকারি দামে আমরা জানাচ্ছি। তোমরা যারা পাইকারি দামে কিন্তু কিনতে চাও তারা কিন্তু এখানে চলে আসতে পারো। আর যারা রিটেল কিনছো তাদের জন্য কিন্তু একটু দামটা বেশি পড়বে, একশো দুশো টাকা কিন্তু বেশি পড়বে।
পঞ্চাশ টাকা হয়তো মানে হেরফের হবে হয়তো।
আচ্ছা, মানে কিছু ঠাকুর পঞ্চাশ টাকা, কিছু ঠাকুর একশো টাকা। আচ্ছা আচ্ছা, যারা আচ্ছা যারা পাইকারি কিনছে তাদের জন্য তো রেটটা জানিয়ে দিলাম, যারা রিটেল কিনতে আসছে তাদের জন্য কিন্তু এরকম কিছুটা দাম পড়তে পারে।
এরকম সব পাইকারি হয়ে যায়।
আর এরকম একটা দেখতে পাচ্ছি বেশ বড় ডাকের সাজের রয়েছে, এটা কেমন প্রাইস রয়েছে?
ওই সাড়ে সাতশো টাকা পাইকারি।
সাড়ে সাতশো টাকা। দেখো পাইকারি দাম রয়েছে সাড়ে সাতশো টাকার বিনিময়ে তোমরা এরকম সুন্দর একটি ডাকের সাজের মাতৃ প্রতিমা তোমরা এখানে বিনিময়ে কিনে নিতে পারো। তাছাড়াও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর আরও অজস্র প্রতিমা। পাইকারি দাম তো তোমাদের জানিয়ে দিচ্ছি, তার সাথে কিন্তু রিটেলের দামও তোমরা মোটামুটি এখানে এসে কিনে নিতে পারো। কিন্তু ডাকের সাজের একটু বড় বড় প্রতিমা খুঁজছো, খুব সুন্দর দেখো মায়ের মুখটাও কিন্তু খুব মিষ্টির ওপর রয়েছে, দেখতে পাচ্ছ টিকলি রয়েছে, তার সাথে সাথে নাকের নথ রয়েছে, খুব সুন্দর একটি। এই প্রতিমা কেমন দাম আছে দাদা এগুলো?
এগুলো পাইকারি আমাদের আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, পাইকারি দামে দেখতে পাচ্ছ, পাইকারি দাম রয়েছে আটশো টাকা। এটি সুন্দর মাতৃ প্রতিমা ডাকের সাজে।
আছে হাজার টাকা।
আচ্ছা, তার পেছনে হাজার টাকা। দেখো তার পেছনে কিন্তু আরেকটি মাতৃ প্রতিমা রয়েছে, হাজার টাকা দাম। পুরোটা দেখতে পাচ্ছ অলংকার থেকে শুরু করে মুকুট পুরোটা কিন্তু ডাকের সাজে, যে শোলার সাজে দেখো রয়েছে, অপরূপ সুন্দর একটি মাতৃ প্রতিমা। দেখো পাইকারি দাম হাজার টাকা রয়েছে এই প্রতিমাটা।